গিয়া উঠিয়ে স্প্রে মারছে। অন্তাই হিসাইটা আমরা বারান্দার সামনে টেবুল আসলো, এখান থেকে অনু আনছে, আনিয়া ওদিকে স্প্রে মারছে।
কালকে কিতা তোমার ঘরে চুরি হয়েছে না?
গেছে কালকে রাত্রে আমরা বারোটার দিকে বিছনাত গিয়া হুতিছি, ঘুমাইতে ঘুমাইতে দেড়টা বাজি গেছে। দেড়টার সময় ঘুমাইছি, আমার বউ আমার বাচ্চা ছোট বাচ্চা একটা আছে, আমরা ঘুমাইছি। ঠিক বাবা ঘুমতেই উঠছইন দুইটা পঞ্চাশ মিনিটে, উঠিয়া দেখছেন যে দরজা উরজা ভাঙ্গা, সব ভাঙ্গা দেখিয়া তাই না আমারে ডাক দিছেন, আমি তো কইতেই পারি না, তাই নিয়ে আমারে ঠেলাইছেন, এটা আমি বুঝি আর না। এরপরে তো গরো হামাইয়া আমার একটা ডয়ারে টাকা তা আসলো রাখা, অন্য ডয়ারে চাবি আসলো, তাই ডয়াতে চাবি আনছে, আনিয়া চাবি খুলিয়া ডয়ারটা খুলিয়া টাকাটা লইয়া তারা গেছে গিয়া। আর একটা আংটি রাখা আসলো নিচে, আর একটা রূপার চেইন একটা আসলো, তারা তো এটা লইয়া গেছে গিয়া। এরপরে তো বাবা গিয়া আমার ডাকছইন, ডাকার পরে তো আমি এটা বুঝছি না, আমার ডাকাইতে ডাকাইতে তুলছইন।
এটা কোন জায়গা এটা?
এটা দক্ষিণ কদমতলা ছয় নম্বর ওয়ার্ড।
তোমার নাম কিতা?
জামিল হোসেন।
তোমার বাবার নাম কিতা?
আব্দুল আলী।
কখন কিতা চাইতেছো তুমি?
এখন তো আমরা তিনজনে আগর কারবার পার্টনারশিপে করি, এখানে দেড় লাখ টাকার মতন টাকা আসলো, এটা তো আমার ব্যক্তিগত টাকা নাই, তিনজনে পার্টনারশিপে আগর কারবার করি, তিনজনের টাকা। এখন তো আমার ঘর থেকে এই টাকাটা চুরি হয়েছে, এটা তো আমার বরিয়া দিতে লাগবো, আর এই দেড় লাখ টাকা বরিয়া দিবার মতন আমার জিও নাই। এখন বর্তমানে কারবারের ব্যবসাটাও দূর চলেন না বালা, এখন তো তিনজনের টাকা আমার বরিয়া দিতে লাগবো, এটার বিচার চাই আমি।
এই কিতা পুলিশ আইছিল নি?
পুলিশ আইসলো এখানে, আমরা যেহেতু সজাগ হইছি, সজাগ হওয়ার পরে পেট্রোলিং পার্টি এখানে আসলা, আইয়া দেখিয়া গেছেন গিয়া চারটার দিকে, সাড়ে তিনটে হইব, আইয়া দেখিয়া গেছেন অকলতা বাঙ্গা, দরজা উরজা বাঙ্গা। এর দুই দিন আগে দুই দিন আগে এই দরজাটা ইয়া আমরা ইয়া খেজাইয়া গেছে, দরজাটা খুলতেও পারছে না। ঠিক এই আমার পাশে আমার চাচার বাড়ি আছে, তান ঘর চুরি করছে, চুরি করার বাদে একদিন গ্যাপ গেছে, গ্যাপ যাবার পরে তারা দরজা খুলতে পারছে না, আরো বড় সাফল সুফল লইয়া আইছে, আইয়া দরজাটা ভাঙ্গিয়া অলতা নিছে। এরপরে তো গরো খুব সম্ভাবনা অত বড় দরজা ভাঙছে, দরজা ভাঙ্গিয়া গেছে গিয়া, নিশ্চয়ই শব্দ করবো, আমরা কিচ্ছু বুঝছি না, নিশ্চয়ই এটা স্প্রে মারছে গরো, আমরা সেন্সলেস হইয়া ঘুমাই আসলাম।